আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার কালামের সাথে হাদিসে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর এবং তার ভক্ত মোল্লাদের কথা এক নয় কেন? বর্তমানে অধিকাংশ লোকই মোল্লার কথা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ তাআলার এই কালামের কথা যখন আপনি আমি বলি তখন তারা বিশ্বাস করে না। তো আল্লাহ তাআলার কোরআনের প্রকৃত রাসূলের সাথে আরবের প্রতারক রাসূলের মোকাবেলায় আমরা কি দেখতে পাই? আরবের প্রতারক রাসূলের মোকাবেলা 1400 বছর থেকে চলে আসছে, যার ফলে তিন শ্রেণীর মুসলমানেরা কোরআন ছেড়ে 10টি হাদিসের দিকে বেটে গেছে, সিহাহ সিত্তা এবং কুতুবে আরবা। আর তারা নিজেদের নাম দিয়েছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান। তো রবের কোরআনের কথা বললেই হয়ে যাবেন ধর্মের জ্ঞানীদের নিকট অজ্ঞ, মূর্খ, উন্মাদ। তো ধর্মের জ্ঞানীরা যে জ্ঞানের কথা বলে তা স্রষ্টার কালামের সাথে মেলে না। ধর্মের মোল্লা মৌলভী, মুহাদ্দিস, মুফাসসির, ফকি, ইমাম, ওলি, পীর বুজুর্গ, খলিফা, শায়েখ, বক্তা হুজুর, এসব উপাধির খপ্পরে কখনো আপনার আমার পড়া উচিত নয়। এসব ডিগ্রি আমার কাছেও রয়েছে। শুধুমাত্র কোরআনের ছায়াতলে আসুন, কোরআনের সিদ্ধান্ত থেকে সমাধান খুঁজে নিন, সঠিক পথ পাবেন। কবরবাসীকে যেমন কোনো কিছু শোনানো যায় না, ঠিক ধর্মের খোয়ার যারা খুলেছে, ধর্মের মাদ্রাসা থেকে পড়ুয়া যত ছাত্র ছাত্রী রয়েছে, কোরআনের আয়াত দিয়ে কোনো কিছু তাদেরকে শোনানো যাবে না। মানবরচিত ব্যবস্থার অধীনে থেকে ইসলামের কখনো আনুগত করা যায় না। ইসলামের আনুগত করতে হলে সকল ধরনের মানবরচিত যে ব্যবস্থা রয়েছে অমান্য করতে হবে, অস্বীকার করতে হবে, হোক গণতন্ত্র, হোক রাজতন্ত্র, হোক সমাজতন্ত্র, হোক মোল্লাতন্ত্র। রবের কোরআন ছাড়া সবই বাতিল। ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল। তো সব সমস্যার সমাধান দেবে একমাত্র আল কোরআন। এই জন্য বারবার, অনেকবার, বহুবার কোরআন পড়তে হবে। ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যুগে যুগে মানুষ নিজেরাই কি করেছে, গ্রন্থ লিপিবদ্ধ করেছে, ধর্মগ্রন্থ।
নবী রাসূল এবং জ্ঞানী ব্যক্তিদের নামে সেগুলি আবার প্রচার প্রসার করা হয়েছে, আজও হচ্ছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে বাদ দিয়ে মানুষ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে প্রচার করে যাচ্ছে, প্রসার করে চলেছে। তার নামে আশারায় মুবাশশারা ফিট করা হয়েছে, তার নামে কুতুবে আরবা এবং সিয়াই সিত্তা ফিট করা হয়েছে। খোরাসান এবং তার আশেপাশের কিছু বিকৃত সুফিবাদ, দর্শনবাদ এবং ফলসফা বিশ্বাসীরা ধর্মের ইজারাদার সেজে বিকৃত কিতাব রচনা করেছে। আর অশিক্ষিতরা, মূর্খরা কোরআনের শিক্ষা না থাকায় তাদের অনুসরণ করে। তাই 2 নম্বর সূরা আল বাকারার 79 আয়াতে আল্লাহ বলছেন তারা ধ্বংস হবে। আবার যারা জামাত শিবির করে চলেছে আমাদের দেশে, গণতন্ত্রের মাধ্যম দিয়ে তারা ইসলামী রাষ্ট্র গঠন করতে চায়, তারা জানে না 2 নম্বর সূরা আল বাকারার 165 আয়াতে আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। ইসলামী রাষ্ট্র গঠনের মূল কথা সার্বভৌমত্ব আল্লাহ তাআলার। তো নন ইসলামী জাহিলি রাষ্ট্র গঠনের মূল কথা সার্বভৌমত্ব মানুষের। আল্লাহ কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে সুস্বাস্থ্য দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন। সফল তারাই হয় যারা আল্লাহকে ভয় করে এবং তার উপাসনার উপরে কায়েম থাকে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে। ইসলামের যারা নেতৃত্ব দিবে তারা সুবিধা নেবে কম এবং মানুষকে সুবিধা দিবে বেশি। এই নীতির অনুসরণ করে যিনি সকল ধরনের লোভ লালসার ঊর্ধ্ব থেকে অর্থ সম্পদের প্রাচুর্য না গড়ে সকল সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করে সাধারণ জীবনযাপনকে আদর্শ হিসেবে গ্রহণ করবে, খেয়ে না খেয়ে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে রাতের পর রাত না ঘুমিয়ে বিশ্বের মানুষকে মহাসত্যের দিকে আহ্বান জানাবে এবং সকলকে মহা ক্ষতি থেকে বাঁচতে সাবধান সতর্ক করবে। আল্লাহকে রাজি খুশি করাই যাদের একমাত্র উদ্দেশ্য, তারাই হলেন আল্লাহ তাআলা সার্বভৌমত্বের প্রতিনিধিত্বকারী নেতা। ইংরেজি জানলে শিক্ষিত হয় না। আমেরিকার মাতৃভাষা ইংরেজি, কিন্তু সেখানে ইংরেজিতে কথা বলা বহু মূর্খ অশিক্ষিত আছে। তেমনই সৌদির মাতৃভাষা আরবি, সেখানেও বহু কাফের, মুনাফিক, মুশরিক, ইহুদি, নাসারা রয়েছে। তাই সৌদি আরব ইসলামের মানদণ্ড হতে পারে না। ইসলামের মানদণ্ড একমাত্র কোরআন এবং কাবা।
নিজের মাতৃভাষায় কোরআন মানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, আমল করতে হবে এবং প্রচার করতে হবে। রবের শান্তির রাজ্যে যারা সত্যকে বোঝে, সত্যকে মানে, তারাই জ্ঞানী, তারাই শিক্ষিত। তো কোরআন পরিত্যাজ্যের কারণে হুজুর, ইমাম, বক্তা এদের টিফিন কেরিয়ার সবার বাড়ি বাড়ি যায়। সুদখোর, ঘুষখোর সহ সবার বাড়ির খাবারই হুজুরদের ঘরে চলে আসে। ওই একই টাকায় বেতনে হুজুর খেয়ে তৃপ্তি ঢেকুর তোলে আর বলে সুবহানাল্লাহ। যারা সত্য বলে না, সত্য ধারণ করতে পারে না, তারাই পথভ্রষ্ট শয়তানের দোসর। এছাড়া মুশরিকুন হল মুশরিকের বহুবচন। যারা শিরিক অনুশীলন করে, যার আক্ষরিক অর্থ সম্পৃক্ততা, এবং মুসলিমদের আল্লাহর সহযোগী হিসেবে পাশাপাশি আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে এবং গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র আর মোল্লাতন্ত্রের যে হুকুম রয়েছে, কনস্টিটিউশন রয়েছে, এগুলির হুকুম গ্রহণ যারা করাকে বোঝায়, তারা সবাই মুশরিক, তারাই মুশরিকুন। এরাই সবসময় আল্লাহ তাআলার সাথে শরিক করে চলে। তো আল্লাহ তাআলার হুকুমে শরিক চলে না। 18 নম্বর সূরা আল কাহফ এর 26 নম্বর আয়াত। আল্লাহ তাআলার ইবাদতেও শরিক চলে না। 18 নম্বর সূরা আল কাহফ 110 নম্বর আয়াত। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বিহি আহাদা। আর যারা শরিক করবে তাদের কোনো মাফ নেই। 4 নম্বর সূরা আন-নিসা এর 48 এবং 116 নম্বর আয়াত দুটি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আর 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। অংশীবাদী মুশরিকদের জন্য জান্নাত হারাম। এখন আপনাকে ফয়সালা করতে হবে আপনি কোন পথে যাবেন। আল্লাহ তাআলার কালামের সাথে হাদিসে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর এবং তার ভক্ত মোল্লাদের কথা মেনে চলবেন, মুশরিক হয়ে মরতে হবে। তাই আসুন আমরা সবাই কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা 114টি সূরার 6348টি আয়াত মেনে নিজেদের জীবনকে পরিচালনা করি। পথভ্রষ্টতা থেকে আমরা ইনশাআল্লাহ বেঁচে যাব।